ফ্রেন্ড, আবার চলে আসলাম সেলিম ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজ কিছু প্রিমিয়াম কোয়ালিটির হালকা প্যাডের ব্রা, হালকা ফোম, একদম হালকা ফোম ব্রা নিয়ে আসলাম। ফোম না, হালকা প্যাডের ব্রা, একদম হালকা ফোম জাতীয় একটা ব্রা। এটা হলো একদম স্লিম, যারা রেগুলার ইউজ করতে চায়, যে ফোম চাচ্ছে না আবার নর্মালও চাচ্ছে না, যে একটু প্যাড দেওয়া থাকবে, এই ব্রাগুলো হলো তার তাদের জন্য। সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। পার পিস রাখা যাবে চায়না প্রিমিয়াম কোয়ালিটির হালকা ফোমের ব্রা রাখা যায় মাত্র তিনশো টাকা। চারশো পঞ্চাশ টাকার ব্রা মাত্র তিনশো টাকা। সাইজ হবে দেখেন, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত। দেখতেছেন এই যে মাথা নষ্ট করা পুরো হালকা ফোমের প্যাডের ব্রা, দেখছেন এই যে মাথা নষ্ট করা অফারের প্রাইজে। এখানে দেখছেন নেটটা খুব আরামদায়ক স্টিক, এই যে এখানে একটা ইয়া স্টিক দেওয়া থাকবে, এটা কিন্তু ওই স্টিকটা না, শেপটা সুন্দর টান থাকবে, ফিটিং সুন্দর থাকবে। এই যে দেখেন ভিতর এই ব্রাগুলো হলো আপনার হালকা ফোম, হালকা পেট দেওয়া, দেখছেন পুরো শেপটা দেখেন একদম রাউন্ড শেপ, খুব সুন্দর একটা শেপ থাকবে, ফিটিং সুন্দর থাকবে। আপনি র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এই যে থার্টি সিক্স এইটটি সেন্টিমিটার, এটা কিন্তু pure original premium quality China, এখানে কিন্তু এগুলো চায়না বলে কি না, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা কিন্তু ভিতরে হালকা গেঞ্জি আসতে আপনি আর কি ঘামটা চষে যাবে। দেখছেন হালকা ফোম, হালকা ফোম, ফোম ওই ভারী ফোম না। মাথা নষ্ট করা অফার, এক পিস নিবেন। এই যে নাইন গার্ডের, এটা নাইন গার্ড, এটা নাইন গার্ড বলতে গেলে কেন বলি নাইন গার্ড, এই যে চওড়া বেল্ট, বেল্টটা হবে চওড়া। এই যে মাথা নষ্ট করা অফার প্রাইজে দিব, পুরো মাথা নষ্ট করা অফার, মাত্র only for three hundred, three hundred one piece, মাত্র ওয়ান পিস। এই যে দেখেন, দেখছেন বেল্টটা দেখেন, এটা কিন্তু প্লাস্টিক, উন্নত মানের প্লাস্টিক। এই বেল্টের ভিতরে এই যে দেখেন, দেখছেন এই বেল্টটা কিন্তু আপনার আরামদায়ক বেল্ট, এটা কিন্তু আপনি খুব আর সফট বেল্ট। আর একটা বছর এটা কিন্তু হ্যান্ড ওয়াশ করবেন, রাফ ইউজ করবেন, হ্যান্ড ওয়াশ কিচ্ছু হবে না, ফেব্রিক কিচ্ছু হবে না। সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। কালার হবে চারটা কালার, কালার হবে চারটা কালার, চারটা না হয়তো বা তিনটা, এক দুই তিন, হ্যাঁ এই চারটা, চারটা কালার। এই আরেকটা কালার, এটা বিস্কিট কালার, এই যে ফর্টি টু, ফর্টি টু। আর এটা কিন্তু একটা মডেল আছে zero zero seven E zero zero seven. আপনারা যারা অর্ডার দিবেন অবশ্যই দেখে অর্ডার দিবেন, মডেলটা বলে দিবেন। এটা বিভিন্ন রকমের আছে, হালকা ফোম, হালকা প্যাড, যারা একটু ভারী ফোম চাচ্ছেন না, রাফ ইউজ করবেন, র্যান্ডম রাফ ইউজ করবেন, একটু আরামদায়ক, একটু শেপ সুন্দর, এই ব্রাগুলো তাদের জন্য। দেখছেন মাথা নষ্ট করা পুরো অফার।
মাথা নষ্ট। এখানে কিন্তু আবার একটু চওড়া, এই পাঁচটা চওড়া হলে ফিটিংটা সুন্দর থাকে, শেপ সুন্দর আসবে। এই যে দেখেন হালকা ফোম, মাথা নষ্ট করে অফারে দিলাম মাত্র তিনশো টাকা, চারশো পঞ্চাশ টাকার ব্লাউজ। যারা এখনো ভিডিওটা সাবস্ক্রাইব করবেন please subscribe, like comment share করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই আর একটা কালার। আর আমাদের ফেসবুক পেজটা যারা এখনো ফলো করেনি ফলো করে দিবেন। আমাদের ফেসবুক পেজের নাম একই সেলিম ফ্যাশন। যারা ফেসবুক পেজটা ফলো দেন না ফলো দেবে, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে ক্রিম কালার টাইপের, খুব কালারটা বাঙ্গি কালার টাইপের, খুব সুন্দর। Zero zero seven forty size, forty size, ঠিক আছে। থার্টি সিক্সের থেকে ফর্টি টু, ফর্টি টু পর্যন্ত হবে। প্রাইস মাত্র অনলি ফর তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। এই যে দেখেন শেপগুলা দেখেন, মাথা নষ্ট করা অফার, একদম প্রাইস দেখেন, রাউন্ড শেপ, চোখা শেপ, খুব সুন্দর একটা শেপ থাকবে, ফিটিং সুন্দর হবে, বেসটা অনেক সুন্দর রাখবে এই ব্রাগুলা। নর্মাল ব্রা পরে না, দুইটা পরে এটা একটা পরেন, খুব ব্রা রাফ ইউজ করতে পারবেন, খুব আরামদায়ক, প্রিমিয়াম কোয়ালিটি। দেখছেন দুইটা আস্তর দেওয়া, এটা এটা আপনার ঘামটা চুষে ফেলবে, ঘামাবেন না, খুব বেশ সুন্দর থাকবে। এই যে দেখেন, যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন। এই যে ব্ল্যাকটা, যারা আমাদের ভিডিওটা এক, এই যে থার্টি সিক্স, যারা আমাদের এই ভিডিওটা এখনও সাবস্ক্রাইব করবি, সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ, একটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন, আর একটা লাইক করে দেবেন। এই যে মাথা নষ্ট করে অফার, মাথা নষ্ট করে অফার প্রাইস, এক পিসের মাত্র তিনশো, মাত্র তিনশো অনলি ফর। পুরো আপনি অনলাইন জগতে কোনো পেজে পাবেন না আমাদের এই প্রোডাক্টগুলো এর চেয়ে কম, চ্যালেঞ্জ করে দিলাম। আর সরাসরি আর আপনারা যা যেটাই দেখতেছেন hundred percent hundred percent pure quality পাবেন। চাইলে সরাসরি নিতে পারেন, চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, একশো এক একশো চার, দ্বিতীয় তলা। অবশ্যই আসার আগে WhatsApp imo নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন। আর আপনারা যারা এই ব্রাগুলো অর্ডার দেন দ্রুত অর্ডার করবেন। এক পিস এক পিস তিনশো, মাত্র তিনশো, অফার প্রাইসে মাত্র তিনশো। যার যে কটা লাগবে, সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। পুরো প্রিমিয়াম কোয়ালিটি, অনলাইন অফলাইন এসে যে কোনো লাইনে দেখেন এই ব্রাগুলো কেউ দেখাইতে পারবেন ইনশাল্লাহ, চ্যালেঞ্জ করলাম। একদম খুবই আরামদায়ক। দশটা নিতে হবে না, আমার থেকে দুইটা নিয়ে দেখেন। অনেক জায়গায় অর্ডার দিয়েছেন, অনেক কিছু দুই নাম্বারে পাইছেন, আলহামদুলিল্লাহ আমরা বলতে পারবো সেলিম ফ্যাশন অন্তত আপনার লাভের থেকে আর কোয়ালিটিফুল জিনিস বিক্রি করা লাভ সীমিত অন্য সব পেজের থেকে। যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ, যারা এখনও আমাদের চ্যানেলটা subscribe subscribe like comment share করে দেবেন। যারা ফেসবুক পেজটা ফলো দেন, আমাদের ফেসবুক পেজের নাম একই সেলিম ফ্যাশন, আমাদের ফেসবুক পেজেও ভিডিওটা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।